আজকে আমরা বর্ধমান এসেছি একটু টুকিটাকি কেনাকাটা করার জন্য। বেশিরভাগ কেনাকাটা আমার হয়ে গেছে, কিন্তু যে কারণের জন্য বা যে জিনিসটার জন্য মেনলি আজকে এত তাড়াতাড়ি করে এবং পুজোর এখনও বেশ কিছুদিন দেরি আছে, তো যার জন্য এসেছি এখন সেই জিনিসটা নিতে যাচ্ছি। সেই জিনিসটা হলো এটা। এটার জন্য আমি আজকে বর্ধমান এসেছি জানো তো। বর্ধমান এসেছি যখন, তো সেই জন্য ভাবলাম যে আরও যে সমস্ত কিছু জিনিস কেনার আছে তো সেগুলো চলো কিনে ফেলি, শুধুমাত্র এটা কিনতে তো আসা নয়। তো ফাইনালি অনেক ঘুরে পুরো মার্কেটটা চক্কর কেটেছি, কতবার যে চক্কর কেটেছি তার নেই ঠিক। তারপরে আমি এটা ফাইনালি পেয়েছি। তো এটা পাওয়ার পর মনটা যে আমার কী শান্তি হয়েছিল সে আমি তোমাদেরকে কি বলবো। আর্কেডে ঢুকতে যাচ্ছি, তার আগেই দেখলাম এখানে স্বাধীনতা দিবস খুব সুন্দরভাবে পালন করা হয়েছে। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ফিফটিন আগস্ট, তোমাদের দাদা ভাইয়ের ছুটির দিন ছিল, ছুটি ছিল, তো সেই জন্য তাকে কলকাতা থাকতে হয়নি, অফিসেও অফিস তো ছুটি ছিল, তো সেই জন্য বাড়িতেই ছিল। সেই জন্যই আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম চলো একটুখানি বর্ধমান থেকে ঘুরে আসি, কিছু কেনাকাটা করার আছে, আর তার সাথে সাথে স্ট্যান্ডটাও কিনে ফেলবো, যেটা না হলে চলছিলই না। এখানে অস্মিতা একদম খুশিতে আত্মহারা, এত আবির দেখতে পেয়েছে, এত কিছু দেখতে পেয়েছে। তো আবির নিয়েই প্রথমে শুরু মাখাতে যাচ্ছে তোর বাবাকে, তারপরে আমার কাছে এলো। আসলে আমি অরিজিনাল ক্লিপটা দিতে পারছি না, কারণ স্বাধীনতা দিবসের জন্য প্রচুর লাউড মিউজিক বাজছিল এখানেতে, তো কপিরাইট চলে আসবে। নাহলে অশ্মি যে যে কথাগুলো বলছিল, যেভাবে দুষ্টুমি করছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতাম, তোমরাও শুনতে পেতে, তোমাদের খুব ভালো লাগতো। কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদাভাইকে বললাম আর্কেডে যাবো তো পরে, সব কাজ তো হয়েই গেছে, শুধু আর অল্প কয়েকটা কাজ আছে, অল্প কয়েকটা কিছু কেনাকাটার আছে। তো অশ্মির এই জায়গাটা খুব পছন্দ হয়েছে, একটু মজা করছে, ওকে একটু মজা করতে দাও। জানো অশ্মি এখানেতে মজা করছে, আর যত পাশ দিয়ে যত লোকজন চলে যাচ্ছে অশ্মিকে দেখতে দেখতে যাচ্ছে, কেউ একটু মাথায় হাত বুলিয়ে যাচ্ছে, মানে সবাই আর কি অশ্মিকে দেখছে, অশ্মির এরকম দুষ্টু এসব কাণ্ড কারখানা দেখছে, আর আমার সেটা কি ভালোই না লাগছে। অশ্মির এই সমস্ত আবির দেখে মনে হচ্ছে যেন ও দোল খেলছে এখানেতে। তবে আমরা ওকে একটু একটু মানা করছিলাম প্রথমটা, কারণ একটু স্কিনের জন্য খারাপ এগুলো, কিন্তু ওর এত খুশি, এত কিছু ওর মানে এত আনন্দ, সে আনন্দটাকে নষ্ট করতে চায়নি। কীরকম গালে মেখেছে দেখো, কি খুশিই না হয়েছিল আমার মেয়েটা। একে তো ঘুরতে বেরিয়েছে, তারপর আবার এত আবির দেখতে পেয়েছে। ও এখনও স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু জানে না, কিছু বোঝে না, কিন্তু এত সাজানো গোছানো, এত বেলুন, এত আবির, এত কিছু দেখি খুশিতেও আত্মহারা। পরে অবশ্য আবিরগুলো আমি পরিষ্কার করে দিয়েছিলাম। তো এরপরে ফাইনালি আমরা আর্কেডের মধ্যে পৌঁছালাম। আর্কেডে ঢুকি বাবার হাত ধরে এইভাবে ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে এই যে আর্কেড ঘুরে বেড়াচ্ছে, এই যে সিঁড়ির ওপরে উঠছে, এইগুলো অশ্মির জন্য একটা সুন্দর স্মৃতি হয়ে থেকে যাবে। আর্কেডে এসেছি শুধুমাত্র আমার কিছু জামা কাপড় কেনার জন্য।
আসলে আমি কি ঠিক করেছি জানো তো, আমি বাড়িতে এখন নাইটিই পরি, কাপ্তান পরি। তো আমি এখন ঠিক করেছি আমি আর নাইটি কাপ্তান এইসব পরবো না, মানে যে যেগুলো আছে সেগুলো যতদিন চলছে চলবে, তো সেগুলো যখন নষ্ট হয়ে যাবে তারপরে আমি আর নতুন করে নাইটি কাপ্তান এই সমস্ত কিছু কিনবো না। কারণ দেখো, যখন একটু বয়স হয়ে যাবে, যখন একটু বুড়ি হয়ে যাব, তখন তো নাইটি কাপ্তান এইসব আমাকে পরতেই হবে, সেসব তো পরবই। তখন কি আর থ্রি পিস টু পিস এই সমস্ত কিছু পরলে অতটা ভালো লাগবে? হয়তো ভালো লাগবে না। তো সেই জন্য আমি এই সিদ্ধান্তটাই নিয়েছি আর কি, যে একদিন তো পরতেই হবে, তো এখন থেকে আর পরবো না, এখন থেকে থ্রি পিস টু পিস এইসবই পরবো। তোমাদের মধ্যে একজন কমেন্টও করেছিলে দেখলাম যে দিদি এই বছর শাড়ি না কিনে এই সমস্ত কিছু কিনতে। তো আমারও ওই একই আর কি চিন্তাভাবনা, তো সেই জন্যই আর কি কিনতে এসেছি। প্রথমে এটা দেখে তো খুব পছন্দ তো হয়েছিল, ভেবেছিলাম এটা নেব। তারপরে যখন একটু ভালো করে খুঁটিয়ে দেখছিলাম তো দেখলাম যে কাপড়টা প্রচণ্ড পাতলা, প্রচণ্ড সিথ্রু একটা কাপড়, মানে এখনই কিছু পরলে আর কি সেটা একদম বোঝা যাবে, এবং কি ওটা যদি একটুখানি একবার ওয়াশ করা হয় তাহলে কাপড়টা আর কিছু থাকবে না। তারপর ঘুরে ঘুরে দেখতে দেখতে তো এটা দেখতে পেলাম। আসলে এই কালারটার প্রতি না আমি দিন দিন পুরো অবসেস হয়ে যাচ্ছি। এই কাপড়টা মানে কাপড়টার থেকে ওই কালারটা কেন জানি না ইদানিং আমার এত ভালো লাগছে যে আমি আর কি বলবো। তবে প্রিন্টটা একটু বড় বড় ছিল, তবে আমার জানো তো একটু ছোটো ছোটো প্রিন্টের জামা কাপড় বা শাড়ি চুড়িদার এই সমস্ত খুব ভালো লাগে। তো এবছর ভাবলাম একটু বড় প্রিন্টের দেখিয়ে নিই, কারণ যেহেতু ছোটো প্রিন্টের দেখিয়ে আমি পরি বেশিরভাগই, তো ভাবলাম একটু বড় দেখিয়ে নিই। তারপরে একটুখানি গায়ে মাপ দিতে দেখলাম যে একটু একটু হালকা ছোটো মতো হচ্ছে, এমনকি প্যান্টের সাইজটা দেখলাম সেটাও একটু ছোটো মতো হচ্ছে। তো সেই জন্য এটাকে বাধ্য হয়ে ক্যান্সেল করতে হলো। তবে একেবারে ক্যান্সেল করিনি, যদি কোথাও কিছু না পছন্দ হয় তখন আমি ওটা নিয়ে যেতাম। কিন্তু খুঁজতে খুঁজতে দেখলাম যে একটা জায়গায় আমি পেয়ে গেলাম একটা দোকানেতে, তো সেই জন্য নিয়ে নিলাম। তো আর এখান থেকে জামা কাপড় আমার সেরকমভাবে পছন্দ হয়নি, ওই একটাই পছন্দ হয়েছিল বলে ওই একটাই নিয়েছিলাম। সকালবেলায় যখন গেলাম, আগের দিনের ভিডিওতে তোমরা দেখেছো কীরকম রোদ, আর এখন দেখো কী হারে বৃষ্টিই না হচ্ছে। মাঝখানে একটুখানি বৃষ্টি থেমেছে বলে আমরা বর্ধমান থেকে বেরিয়েছি, নাহলে বর্ধমানে আমরা আটকেই পড়েছিলাম। তো একটু বৃষ্টিটা থামতে বেরিয়ে এসে এরকম রাস্তার ধারে একটা ছোট্ট নার্সারি আছে, সেই নার্সারি থেকে তোমাদের দাদাভাই আগে থেকে ঠিক করে রেখেছিল যে যখন বাড়ি ফিরবে তখন দুটো গাছ নিয়ে যাবে এখান থেকে। এর আগেও এখান থেকে গাছ নিয়ে গেছে, তবে আমি আর এবং অশ্মিকে নিয়ে এই প্রথম আর কি একসাথে গাছ কিনতে এলাম। অশ্মি এখানে ঘুমিয়ে কাদা, সারাটা দিন সেই সকাল থেকে এত দৌড়া দৌড়ি, যে নাম জিজ্ঞাসা করছে তাকেও নাম বলছে, যে নাম জিজ্ঞাসা করছে না তাকেও বলছে কি জানো আমার নাম অস্মিকা মণ্ডল। সবাই ওকে নিয়ে আজকে কী কাণ্ডটাই না করেছে। তো এখান থেকে একটা জাম গাছ এবং এই একটা পেয়ারা গাছ তোমাদের দাদাভাই নিয়েছে। পেয়ারা গাছ এর আগে বহু অনেকবার লাগিয়েছে, মানে তিনবার চারবার পেয়ারা গাছ লাগানো হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আবার পেয়ারা গাছ নিয়েছে। তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে তুমি শুধু আমাদেরকে পেয়ারাই খাইয়ে যাও। সে যাই হোক, দেখো জায়গাটা কত সুন্দর। এই কয়েক বছরই নার্সারিটা হয়েছে জানো তো, খুব বেশি হলে তিন বছর চার বছর, ওর বেশি হতেই পারে না। তবুও দেখো এই তিন চার বছরের মধ্যে এই জায়গাটা এত সুন্দর হয়ে গেছে। এই জায়গাটা আগে ফাঁকা ছিল, রোডের ধারেই তো ছোটোবেলা থেকে রোডটা দিয়ে যা যাতায়াত করছি, যাওয়া আসা করছি, তো সেই জন্য খুব ভালোভাবে রাস্তাটাকে চিনি। তোমাদের দাদাভাই বিল পেমেন্ট করে এসে বলে কি, চলো চলো আর ভিডিও বানাতে হবে না, মেঘের অবস্থাটা দেখো। আমি বললাম যে দাঁড়াও তোমার কয়েকটা ভিডিও করি, তোমাকে এখানটাতে কত সুন্দর দেখতে লাগছে। আসলে যখনই বৃষ্টি হচ্ছে তখনই আমাদেরকে কোথাও একটা শেল্টার নিতে হচ্ছে, আর যখনই বৃষ্টি থামছে তখন আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। যেহেতু আমরা স্কুটি করে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই এখানে তাড়া দিচ্ছে, চলো এবারে আমরা বাড়ি ফিরি।
মা মেয়ে মিলে এখন আমাদের প্রচুর খেলা হলো। আমরা একবার খেলা করলাম, কেমন করে খেলা করছিলাম, প্রচুর খেলা করছিলাম। তো তারপর
মা এবারে নাচ দেখাও তো।
নাচ দেখাবো, তো প্রচুর খেলা করছিলাম। তো খেলা করতে করতে মনে হলো এরে যা, আমি যে জিনিসপত্রগুলো এনেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে কপালে টিপটা পরে নিতে হবে। কপালে টিপ পরেছিলাম, এই মহারানী আমার কপালে টিপ থাকলে উনি দেখতে পারেন না, যখনই কপালে টিপ পরবো তখনই উনি তুলে নেবেন। কপালে টিপটা পরি, তারপরে সব জিনিস দেখাবো। অজমির কত জিনিস, তাই না? চলো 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 দেখাই সবাইকে। তুমি কি কি কিনেছো দেখাই, চলো।
এইটা আমার মায়ের ব্যাগ,
হাই, এটা মা আর এটা এটা অশ্মি, একটা মা একটা অশ্মি।
এইটা মা,
তো অশ্মির জন্য যে যে জিনিসগুলো এনেছি চলো সেগুলো দেখিয়ে দিই। আমার জন্য কিছু আছে অবশ্যই, অশ্মির কিছু গয়না আছে, রূপোর অনেক গয়না কিনেছি অশ্মির জন্য। অশ্মির জন্য রূপোর গয়না কিনেছি। ফ্যানটা চলছে, ফ্যানের একটু আওয়াজ আসতে পারে, তার কারণ প্রচণ্ড গরম, ফ্যান ছাড়া অসম্ভব, অশ্মিরও খুব কষ্ট হতো, তো সেজন্য একটু ম্যানেজ করে নিও। এই ব্যাগটার মধ্যে রেখেছি, এখনো পর্যন্ত কোনো কিছু ঢোকায়নি, যেমন এনেছি তেমন রেখে দিয়েছি। আর রশ্মিও আমাদের খুব লক্ষ্মী মেয়ে, ব্যাগ নিয়ে কোনো কিছু তোড়ছড় কিছু করেনি। একে একে আবার সব জিনিস দেখাবো। টুকিটাকি জিনিস কিনেছি, তবে মেন যে জিনিস সেই জিনিসগুলো আমি পেয়ে গেছি, মানে যার জন্য আর কি মেনলি আমার যাওয়া, তো পেয়ে গেছি। তো তোরা দেখি, দেখিয়ে দিই সবাইকে। প্রথমেই দেখাবো এটা কার আছে,
আমার।
এটা কার ড্রেস, এতে অজমির ড্রেস আছে। আসলে এবার তোমার সবাইকে দেখিয়ে দিই একটা একটা করে, ঠিক আছে? তুমি দেখাবে, তুমি দেখাবে তো দেখো, তুমি দেখো তোমার ড্রেস দেখিয়ে দাও। এগুলো পুজোর জন্য না, এগুলো এমনি নর্মাল প্রতিদিন ক্যাজুয়াল ওয়্যারের জন্য। তো এই যে,
এটা আমার পুজোর সময় গেট,
হ্যাঁ ওর পুজোর সময় ড্রেস দেখেছো তো? এই হচ্ছে এই একটা,
এটা আমার পুজোর সময় গেট,
হ্যাঁ সবাই দেখেছে। একটা রেড কালারের নিয়েছি, এরকম প্রিন্ট, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার প্রিন্টের রয়েছে রেড কালারের।
এটা কি, এটা লেড,
হ্যাঁ এটা রেড আর এটা গ্রিন, আর এটা না কাঁধে বাঁধা, এই যে এখানটা না কাঁধে বাঁধা যাবে।
এটা লেড।
তো এই যে ফ্রকগুলো আমি কিনেছিলাম, এই দেখো এগুলো কাঁধে বাঁধা যাবে, এরকম কাঁধে বাঁধা অশ্মি পরেছে ছোটবেলায়, এখনো ছোটই আছে, তবু আগে পরেছে এখন পরেনি।
ফগগুলো কিনেছিলাম আমি এখানে দাদা, এখানে আমি ফোনের ওরে
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে একটা, একটু দেখিয়ে দিই, এটা একটু দেখিয়ে দিই, এই যে সবাই দেখে নাও। এটা এটা হচ্ছে গ্রিন কালারের, আর হ্যাঁ আবার এর মধ্যে একটু ডট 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 আছে, মানে এটা আমার ফ্লাওয়ার প্রিন্ট, আর এটা একটু ডট ডট, আর ডটগুলো ওই হ্যাঁ
এটা তিন কালারে, এটা রোদ দিতেছে, এইটা এটা হলুদ ড্রেস।
হ্যাঁ এটা হলো ড্রেস। তো সবাইকে একটু দেখিয়ে দাও, একটু গায়ে দিয়ে দেখিয়ে দাও, তো সবাইকে গায়ে দিয়ে দেখিয়ে দাও। এই যে অমনি করে না, অমনি করে না, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই হচ্ছে অশ্মির জন্য এই যখন ফ্রকগুলো কিনেছিলাম, একটা ইয়েলো একটা রেড, তো এই ফ্রকগুলো এই যে এই হাঁটুর ওপর পর্যন্ত হয়ে গেছে। তো যতবারই অশ্মির ড্রেসগুলো পরে ততবারই অশ্মি বলে কি আমার গোটাটা কই, গোটাটা, গোটাটা মানে হলো এই ধরো আমি যে নাইটিটা পরে আছি এটা একদম পা পর্যন্ত, তো অশ্মি সেটা পা পর্যন্ত হচ্ছে না, তো সেটার জন্য মহারানীর রাগ, আমার গোটাটা চাই। তো এই যে গোটা গোটা ড্রেস আমি এনেছি অশ্মির জন্য, এই যে ওই জন্য একটু বড় বড় দেখিয়ে এনেছি যাতে গোটাটা হয় আর কি। এই যে গোটাটা পা পর্যন্ত হয়েছে, খুশি তুই, খুশি তো খুশি তো, হাসিটা একটু দেখিয়ে দাও, কি হাসি। এই একটা গোটা ড্রেস, অশ্মির ভাষায় গোটা ড্রেস, এটা এবার দেখিয়ে দাও, এটা একটু গায়ে দিয়ে দেখিয়ে দাও, গায়ে দিয়ে দেখিয়ে দাও। এই যে এই একটা গোটা ড্রেস, পুরো নাইটি,
আমার পাজামটা তো হচ্ছে না
এই তো পা পর্যন্ত হয়ে গেছে, এই যে পা পর্যন্ত, মাইকটার উপর মাঝে মাঝে হামলা চলছে আর কি। এই যে পা পর্যন্ত হয়ে গেছে গোটা ড্রেস, দুটো গোটা ড্রেস এনেছি।
পুজোর সময়।
হ্যাঁ ও সুন্দর দুটো ড্রেস। আচ্ছা ও ড্রেসগুলো নিয়ে থাকুক, তো এরপরে বাকিগুলো দেখিয়ে দিই সুরক্ষিতভাবে।
আমি দেখবো।
আচ্ছা দেখবে দেখবে, তাহলে এগুলো ফোল্ড করে দাও, ভালো করে ভাঁজ করে দাও, মাকে ভালো করে ভাঁজ করে দাও। আচ্ছা এরপরে যে আমার জন্য একটা ড্রেস কিনেছি তার আগে এটা দেখিয়ে দিই। যে স্ট্যান্ডটা আমার ভেঙে গিয়েছিলো, আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো ওই ভাঙা স্ট্যান্ডের মানে কোম্পানির ওটা পলিসি আর কি, ওই একটা ক্লিপটাই বলছে ভেঙে যায় মেনলি, ক্লিপটা ভেঙে যাওয়া মানে পুরো স্ট্যান্ডটা বাতিল, মানে তোমাকে নতুন কিনতেই হবে। অন্যান্য পার্টসগুলো চেঞ্জ করা যায়।
না না
বাহ খুব সুন্দর ফোল্ড হয়েছে, বাহ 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 বাহ, ওটা ফোল্ড করে দাও। তো এই ক্লিপগুলোই ভেঙে যায়, আর ক্লিপটাই তো আসল, কারণ ফোনটাকে তো তোমাকে এখানে গ্রিপ করে রাখবে না, তো ক্লিপগুলোই তো আসল। তো সেই আর কি, মানে ক্লিপটা চেঞ্জ হয় না, বাকি সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায় অন্য কিছু ভেঙে গেলে।
মা
তো এটার জন্যই আমি গিয়েছিলাম।
মা
বাহ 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 খুব সুন্দর হয়েছে। তো এটার জন্যই আমি মেনলি আনতে গেছিলাম, কারণ এটা ছাড়া আমি অচল।
মা দাও, আমি দেখবো।
তো আবার নতুন একটা কিনতে হলো এই আর কি, অনেক খুঁজে খুঁজে অনেক খুঁজে খুঁজে এই
মা দেখবো। না আমি আমি ওইটা আমি ব্যাগে কিছু আছে দেখি,
অনেক খুঁজে খুঁজে আমি এই জিনিসটা পেয়েছি। এটার জন্যই আমি গিয়েছিলাম আরও, তো ভাবলাম এটার জন্য যখন যেতে হবে এইগুলোও নিয়ে আসি। এই হলো ব্যাপার। আমি এটার জন্য খুব হ্যাপি যে আমি ফাইনালি পেয়েছি, নাহলে আমার প্রচুর অসুবিধা হয়ে যেত, প্রচুর অসুবিধা। এর থেকে অনেক হাই কোয়ালিটির অনেক বেটার অনেক কিছু ছিল যেগুলো অনেক টাকা দাম, তো ভাবছিলাম সেগুলো নেবো, তারপরে ভাবলাম ওগুলোও তাই, মানে ক্লিপগুলো যদি ভেঙে যায় পড়ে গিয়ে কোনো রকমে, তো আবার সেটাকে চেঞ্জ করতে হবে।
দাও দেখি।
তারপর ভাবলাম যে আবার যদি পড়ে যায় এগুলো ইউজ অ্যান্ড থ্রো বলছে, তো যদি ভেঙে যায় তাহলে আবার তো আমাকে কিনতে হবে, তো থাক এতেই কাজ চলে যাবে আমার। দাও মা, এটা এটা খুব সাবধানে রাখতে হবে, একটা ভেঙে গেছে, দাও আমাকে দাও।
দেখবো।
হ্যাঁ এবার অন্যগুলো দেখাই তোমাকে, ঠিক আছে? এটা হয়ে গেল। আচ্ছা এটাকে একটু সাবধানে রেখে দিই ব্যাগের মধ্যে। এই ব্যাগটা আমার যা সুন্দর ব্যাগ হয়েছে। এরপরে আমি দেখাবো আমার একটা ড্রেস আর অশ্মির রূপোর গয়নাগুলো আমি ব্যাক ক্যামেরা করে দেখাবো, কারণ এইভাবে এত দূর থেকে তোমরা ভালো করে বুঝতে পারবে না, তো সেই জন্য রূপোর গয়নাগুলো একটু পরে দেখাচ্ছি।
দেখি দেখি।
প্রথমে আমার ড্রেসটা দেখিয়ে দিই। এই যে মায়ের ড্রেস। প্রথমে বলো তো কালারটা কেমন হয়েছে? আমি না দিন দিন এই কালারটার প্রতি পুরো অবসেসড হয়ে যাচ্ছি, মানে এত ভালো লাগছে। এর আগে আমি একটা থ্রি পিস নিয়েছিলাম যেটা আমাদের লোকাল মার্কেট থেকে, সেটাও অনেকটাই এই একই কালার। তো বাড়ি আসার পর মনে হচ্ছে যে আমি একই কালারের দুটো সেট নিয়ে নিলাম, কিন্তু এই কালারটার প্রতি আমি পুরো অবসেসড, মানে এটা চোখে পড়লো আর আমি এর থেকে চোখ সরাতে পারলাম না। তো এই হচ্ছে আমার একটা থ্রি পিস নিয়েছি। এর আবার বুকে মানে এই এখানটাতে আবার চিকনকারি এবং সুতোর কাজ করা আছে, খুব সুন্দর পিসটা, থ্রি পিস।
ও মা, ও মা, মা, আমি জিনিসগুলো দেখাও।
এই তো দেখালাম তো, এই তো তোমার দুটো ড্রেস দেখালাম না
না, সেই ব্যাগে কিছু আছে,
সেই তো এ
ব্যাগে কিছু আছে, দেখবো।
আচ্ছা দেখাচ্ছি। এটা হচ্ছে ওপরের চুড়িদারটা, ওপরের পিসটা জামাটা, আর এটা হলো প্যান্ট, আর এটা হলো ওড়নাটা। আসলে আমি তোমরা তোমাদের একজন কমেন্ট করেছে, আমি দেখলাম যে দিদি তুমি এবছর শাড়ি না নিয়ে কিছু টু পিস থ্রি পিস এই সমস্ত কিছু নিতে। আমিও সেটাই ভেবেছি যে বাড়িতে দেখো নাইটি তো যত বয়স বাড়বে আমাকে নাইটি পরতে হবে, আমি নাইটি পরবো, বুড়ি বয়সে তো আর অন্য কিছু পরতে পারবো না, নাইটি পরতে হবে।
এটা দেখে অন্য আছে, অন্যটা অন্যটা না না অন্যটা
ভাবছি হঠাৎ আমার মাথায় খেয়াল এলো যে আর আমি নাইটি পরবো না, এবার বাড়িতে আমি থ্রি পিস টু পিস এগুলোই পরবো, কারণ যতই গ্রাম সাইড হলেও এগুলো তো ভদ্র ড্রেস, তো এগুলো পরলে কিছু হবে না বাস।
ব্যাগে কিছু আছে, আছে।
তো ভাবছি বাড়িতে এবার থেকে থ্রি পিস টু পিসই পরবো, তো তার জন্য এই একটাই নিয়ে এলাম আমি আপাতত, পরে দেখবো যে এটা কীরকম কী লাগে না লাগে, তারপর আমি আবার পরে তো শপিং করতে তো যাবোই, তোমরা জানো এটা তো ফাইনাল কিছু না, এটা পেয়ে গেছে গয়নাগুলো, তো তখন আমি নিয়ে আসবো।
পেয়ে যাচ্ছি,
তবে এগুলো বেশি দামও না, কিন্তু অ্যাফোর্ডেবল আর রিজনেবল প্রাইসে আমি পেয়েছি, কিন্তু খুব সুন্দর।
পেয়ে গয়নাগুলো।
আমি আর্কেড থেকে এটা নিয়েছি, তো এটা তোমরা জানিও কীরকম হয়েছে। এই দেখো সামনের কাজটা খুব সুন্দর, সামনের বেশ কি সুন্দর চিকনকারি টাইপের কাজ রয়েছে, এখানটা খুব সুন্দর। তো কেমন হয়েছে জানিও। এরপরে আছে অশ্মির গয়নাগুলো দেখাবো। অশ্মির গয়না অশ্মি নিজেই বার করে নিয়েছে। আচ্ছা এখানে বসে বসে তুমি দেখাও সবাইকে, নাহলে সবাই দেখতে পাবে না। এখানে বসে বসে দেখাও।
এখান থেকে নিয়েছিলাম, এস এন জুয়েলার্স থেকে নিয়েছিলাম। যা সব ফেলে দিলে তো, সব ফেলে দিলে। আচ্ছা আচ্ছা, আমি একটা একটা করে দেখাই, একটা একটা করে দেখাই। অশ্মির জন্য নুপুর নিয়েছি, দুটো বালা নিয়েছি। আচ্ছা, অশ্মির এই গলার হারটাও আমি নিয়েছি, ব্যাক ক্যামেরা করে দেখাই, নাহলে দেখতে পাবে না।
তোমাকে একটা,
হ্যাঁ, আমি একটা, তুমি একটা, আমি একটা, তুমি একটা।
আমি এটা নেব।
ও এটাও নেবে? আচ্ছা নাও, চলো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে অশ্মির এই যে গলার চেনটা, এটা দেখিয়ে দিই। গলার এই যে চেনটা, এটাকে কি চেন বলে জানি না, হ্যাঁ জানি না, নয় বললো কি সচিন চেন। তো এই গলার আমি এই চেনটা নিয়েছি, সচিন চেন। আর বাকিগুলো দেখিয়ে দাও মা, বাকিগুলো দেখিয়ে দাও। এই যে এটা হচ্ছে একটা তিন ধাতুর নোয়া, এই নোয়া আমিও পরেছি।
এটা নেবে না মা?
অশ্মির একটা তিন ধাতুর নোয়া ছিল, যে নোয়াটা আমার বাবা আর মা অশ্মিকে কিনে দিয়েছিল অশ্মি যখন হয়েছে সেই সময়তে।
নেবে না মা?
তো সেই মানে সেইটা তো ছোট হয়ে গেছে, এতদিন পরে থাকলো, তো সেই জন্য একটা এরকম তিন ধাতুর নোয়া নিয়েছি। আর একটা দাও, আর একটা দাও, আর একটা দাও, হ্যাঁ আর একটা বালা দাও।
আচ্ছা
আর নিয়েছি, অশ্মি দেখাচ্ছে সবাইকে আর কি নিয়েছি। কই দাও,
দিচ্ছি, দাঁড়াও।
কই দিচ্ছ, কই দাও, ওটা নয় বালাটা।
বড়টা
এই যে অশ্মি ঠিক সেম এই একটা রূপোর বালাই পরেছিল, তো সেটা এখনো হতো, কিন্তু মানে আর দুদিন দু তিন মাস পর আবার চেঞ্জ করতে হতো, সেই জন্য একেবারেই চেঞ্জ করে নিয়েছি। এই একটা রূপোর বালা নিয়ে এসেছি, যেটা অশ্মি রেগুলার পরে থাকবে। মানে এটা বাবা দেখাও, এটা আর ওই তিন ধাতুর নোয়াটা,
এটা কিছু নাই,
এটা কিছু না, ওর মধ্যে সব ভরে নিতে কিছু নাই। তো এটা আর তিন ধাতুর নোয়াটাও রেগুলার পরে থাকবে।
এটা কিছু নাই।
আর এবারে দেখাবে নুপুরগুলো। এবারে অশ্মি নুপুরগুলো ঝমঝম করে বাচ্চাটা দেখিয়ে দিই সবাইকে। যে নুপুরটা, এটা তোমাদেরকে আমি ভিডিওতেও দেখিয়েছি। তো এই নুপুরটা খুব পছন্দ হয়েছে অশ্মির এবং অশ্মির বাবা, মানে আমার এবং অশ্মির বাবার দুজনেরই। এটা দেখো কত সুন্দর, এখানে এতে মিনে করাও রয়েছে, কত সুন্দর। এখানে তো দেখো প্রচুর ঝুমকোও দেওয়া রয়েছে, যেটা ঝনঝন ঝনঝন করে বাজবেও। তবে এটা আমি এখন পরাবো না, কারণ অশ্মি এখন পায়েতে এই যে কেনা নুপুরগুলো পরে রয়েছে, এটা এই রিসেন্ট পরিয়েছি। তো এটা যখন দেখবো একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তখন এটা আমি পরাবো। আর রেগুলার তো পরে থাকবেই এটা। তবে ওটাও তো ধরো টাকা দিয়ে দাম দিয়ে কেনা হয়েছে।
দেখাবো না,
আচ্ছা, তো ওটা নষ্ট হয়ে যাবার পরে তখন আমি এগুলো পরাবো। তো এগুলো তোমরা জানিও কীরকম হয়েছে। আমি একটু সিম্পলের ওপরেই চাইছিলাম যে একদম শুধু চেন থাকবে আর একটু ঝুমকো থাকবে, ঝনঝন করে বাজবে।
দেখাবো না।
কিন্তু দেখলাম এর মধ্যে দেখো আমার সব থেকে ভালো লাগছে এই যে এই মাঝে মাঝে এরকম বিটস কি সুন্দর দেওয়া রয়েছে মিনে করা। তো এটা আমার খুব পছন্দ হয়েছে। আর প্রচুর ঝুমকোও রয়েছে, তো একটু আওয়াজটাও বেশি হচ্ছে, সেই জন্য আমাদের দুজনে, অশ্মির বাবার এবং আমাদের আমার দুজনের খুব পছন্দ হয়েছে। তো এই হলো অশ্মির রূপোর গয়না। তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে লিখে জানিও যে গয়নাগুলো অশ্মির কেমন হয়েছে। নুপুর পরিয়ে দিয়েছি, হার পরিয়ে দিয়েছি, বালা পরিয়ে দিয়েছি, ঝাম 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 ঝাম।
বিছানার অবস্থাটা যা, ঝাম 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 ঝাম। একটা কথা বলি, একটা কথা বলি, শোনো শোনো, তারপর তারপর তুমি লাফাবে। একটা কথা বলি শোনো, এই যে পায়ে নুপুর পরেছো, হাতে এই যে কি সুন্দর বালা পরেছো, হার পরেছো, যাও ঠাকুরকে দাদাকে দেখিয়ে এসো, বলো আমি কি সুন্দর সেজেছি।
না।
ঠিক আছে, হয়েছে হয়েছে মা। আচ্ছা হয়েছে, এবার হাঁপিয়ে যাবে, এবার হাঁপিয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, যাও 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 দেখিয়ে এসো। ও সোনা মা, যাও যাও সবাইকে দেখিয়ে এসো মা, যাও দেখিয়ে এসো। ফ্যান আছে, ফ্যান আছে, পড়ে যাবে পড়ে যাবে। যাও যাও, লেগে গেল মাথাটা, দেখেছো তো, আমি ওই জন্য বলছি লাফিও না। যাও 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 দেখিয়ে এসো, সবাইকে দেখিয়ে এসো, যাও।
আবার হাত দেবো।
না, এটা হাত দিতে নেই,
আমি আবার আবার ছেড়ে দেবো।
ঠিক আছে, যাও যাও গিয়ে সবাইকে দেখিয়ে এসো, যাও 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 যাও। ও সবাইকে দেখাতে যাক। আজকে ভিডিওটা এখানে দিয়ে শেষ করলাম, টাটা বাই বাই, চলো বাই। একটা কথা তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না, তো তার জন্যই এইভাবে বলা, ভিডিওটা শেষ করার সত্ত্বেও, শেষ করার পরেও এইভাবে ভিডিওটা বানাচ্ছি। সেটা হচ্ছে অশ্মির না তোড়া আছে, ঠিক আগের বছর পুজোতে আমার বাবা অশ্মিকে তোড়াটা বানিয়ে দিয়েছিল। সেটা হয়তো তোমাদের সাথে সেইভাবে মানে খুব ভালোভাবে ডিটেলসে সেভাবে শেয়ার করা হয়নি, কিন্তু অশ্মি পায়ে পড়েছে সেটা হয়তো তোমরা ভিডিওতে দেখেছো যদি কেউ খেয়াল করে থাকো। সেটা অনেক বড় এবং ভারী জিনিস, সেটা আমি সবসময় অশ্মিকে পরাতে চাইও না আর পরাইও না, কারণ অত ভারী জিনিস আর অত পা ভর্তি জিনিস, হ্যাঁ তো অত পা ভর্তি জিনিস পড়ে যাবে না কি হবে।
পেয়েছি। আমি পেয়েছি।
তো ভেবেছিলাম যে সেগুলো যখন ছোট হয়ে যাবে, বাবাকে আমি বলে রেখেছিলাম আমার বাবাকে যে আমাদের যেহেতু নুপুর করাতে নেই, তো সেহেতু অশ্মির যতদিন না বিয়ে হচ্ছে ততদিন নুপুর কিন্তু তুমি অশ্মিকে বানিয়ে দেবে, এই দায়িত্বটা তোমার।
কত সুন্দর।
তো বাবা বলেছিল ঠিক আছে, কিন্তু এখন তো সেই সব আর অতীত, তো তো সেই জন্য ভেবেছি ওই তোড়াটা আমি এখন অনেকটাই বড়, এখন অনেক বছর অশ্মি পড়বে, সুতো বেঁধে এখন আমাকে পরাতে হয়। তো ভেবেছি কি যে ওই তোড়াটা আমি আর ভাঙবও না বা কাউকে দেবও না বা কোনো কিছু করবো না। ওই তোড়াটা যখন অশ্মির পায়ে ছোট হয়ে যাবে তো ওই তোড়াটা আমি অশ্মি রেখে দেবো, মানে অ্যাজ it is যেমন আছে আমি তেমনভাবেই আর কি রেখে দেবো। তো পরে যখন অশ্মির যখন কোনো সন্তান হবে আর কি, মেয়ে যখন হয়েছে, মেয়েই হোক বা ছেলেই হোক, বড় হয়ে এক সময় তো সন্তান তো হবেই, বিয়ে তো হবেই, সন্তান হবে, তখন তাকে আমি ওই তোড়াটা আমি দেবো।
মা লিপস্টিক পেয়েছি,
মানে অশ্মির হয়ে যাওয়ার পর, মানে অশ্মির যখন আর কি আর পড়তে পারবে না, তখন ওটা আমি রেখে দেবো অ্যাজ এ আমার বাবার স্মৃতি, অশ্মির দাদুর স্মৃতি হিসাবে।
পেয়ে গেছি ও।